নমস্কার বন্ধুরা, Anjana Ranna Ghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব লতি। এই লতি কিন্তু সর্ষে বাটা বা চিংড়ি মাছ দিয়ে কিন্তু খুব ভালো লাগে। তা আজকে আমি লতি ভাজবো। এই যে এখানে নিয়ে নিয়েছি লতি। আর এই লতি কিন্তু কাটাটাই সমস্যা, কাটার জন্যই লোকে রান্না করতে চায় না বা খেতে চায় না। আমি তোমাদের সেটাও দেখাবো কি করে কাটতে হয়। এই দেখো কত সহজেই কিন্তু এটাও এই যে এইভাবে ছাড়িয়ে নিলে কোনো সমস্যা নেই কাটার। যে জিনিস খেতে ভালো সেটা কিন্তু কাটতেও ঝামেলা বেশি। এইভাবে সবগুলো লতি কেটে নেব। লতিগুলো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে দেবো, কালো জিরে ফোড়নে দিয়ে দেবো, ধুয়ে রাখা লতিটা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দেবো। লতিটাকে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। মাঝখানে একবার খুলে নিয়ে দিয়েছিলাম একটু।
এখন থেতলে রাখা রসুনটা দিয়ে দেবো। নিরামিষ ভাবে করলে রসুনটা না দিলেও চলবে। এই লতিতে রসুন দিলে কিন্তু ভালো একটা গন্ধ আসে, খেতে খুব ভালো লাগে। জল দিইনি তাই লতি গলে গেছে, দেখো কত সুন্দর। এই লতি ভাজাটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। লতি ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।